S M একাডেমিতে সমস্ত ফিফথ সেমিস্টারের শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করছি আধুনিক কবিতা Bangla fifth semester general G E one syllabus, নম্বর বিভাজন, সমস্ত কিছু আমরা কিন্তু আলোচনা করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো কোন চ্যাপ্টারটা বা কোন এককটা বেশি পড়লে বা কোনগুলো বেশি পড়লে তোমাদের কিন্তু নাম্বার বেরিয়ে আসবে, সমস্ত বিষয় কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। চলো খাতা বের করো, আমরা সেরকম বেশি আর কিছু যাচ্ছি না। দেখো তোমাদের এখানে মিনিমাম চারটি দেওয়া আছে, জীবনানন্দ দাশ, শঙ্খ ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়, নবীনতা দেব সেন, মোট চারজন। এই চারজন কবির আমরা কবিতাগুলো কিন্তু আলোচনা করি। তো চারটা একক আছে তোমাদের এখানে, চারটা একক কিন্তু আমরা আলোচনা করছি। দেখো তোমাদের মিনিমাম এটা আমরা জানি, আমরা আগেও বলেছি, অনেক ভিডিওতে বলেছি, তোমরা যেহেতু ফিফথ সেম বারবার শুনেছো কথাটা, বা তোমরা পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয়, এটা তোমরা জানো কিন্তু বর্তমানে। তো দশ নম্বর কিন্তু ইন্টারনাল পরীক্ষা, যেটা তোমাদের পুজোর আগেই হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, দশ নম্বরের ইন্টারনাল পরীক্ষা। আর চল্লিশ নম্বর তোমাদের কিন্তু বাইরের কলেজে পরীক্ষা দিতে হয়। তো চারটা ইউনিট থেকে যদি আমরা ভালো করে দেখো, তোমাদের এখানে চারটা ইউনিট বলতে জীবনানন্দ দাশ আছে, শঙ্খ ঘোষ আছে, শক্তি চট্টোপাধ্যায় আছে, আর নবীনতা দেবসেন আছে। এই চারজন কবির মধ্যে যদি আমরা দুজন কবির কবিতা যদি ভালো করে পড়ে নিই, তাহলে মনে হয় পাঁচ আর দশ নম্বরটা আমাদের কোনো প্রবলেম বা অসুবিধা হওয়ার কথা নয়। এবারে তোমরা কিন্তু ডিসিশন নেবে, আমার ডিসিশন জানিয়ে দিলাম, চারজন কবির মধ্যে যে কোনো দুজন কবির সমস্ত কবিতা লাইন ভালোভাবে পড়ে মুখস্থ করে যাবে, তাহলেই কিন্তু পাঁচ এবং দশ নাম্বার অসুবিধা হবে না। আর তোমাদের তোমাদের কিন্তু প্রত্যেকটার থেকেই একটি করে পাঁচ এবং একটি করে দশ নম্বর প্রশ্ন দেওয়া হয়। তো আমরা সমস্ত সিলেবাসটা তোমাদের আলোচনা করেছি। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আর যে সমস্ত শিক্ষার্থীরা আমার বর্তমানে আছো তারা অবশ্যই একটি লাইক, একটা লাইক, একটি কমেন্ট করে দাও, যাতে কিন্তু পরবর্তী ভিডিওগুলো তোমরা কিন্তু পরপর কিন্তু পেয়ে যাও। এবং যে সমস্ত শিক্ষার্থীরা তোমাদের এখনও পর্যন্ত আমাদের ভিডিও চ্যানেল লিঙ্কটি পায়নি তাদেরকে অবশ্যই দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। তো তোমাদের একটু ক্ষুদ্র উপকারে তার হয়তো সামান্য কিছু উপকার হতেই পারে বা অনেক বেশি তার উপকার হতে পারে। চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে।
চলো খাতায় হেডিং দাও জীবনানন্দ দাশ। আমরা দেখিনি জীবনানন্দ দাশের কবিতা কতগুলো আছে। দেখো এখানে তোমার দেখাচ্ছে জীবনানন্দ দাশের পাখিরা, খাতায় লেখো জীবনানন্দ দাশ পাখিরা, দুই চলো বা কমা দাও ক্যাম্পে, পরে কমা দাও আবহমান, কমা দাও কুড়ি বছর পরে, কমা দাও সুবিনয় মুস্তাফি, কমা দাও সিন্ধু সারস। আমরা আরেকবার বলছি, পাখিরা, ক্যাম্পে, আবহমান, কুড়ি বছর পরে, সুবিনয় মুস্তাফি, সিন্ধু সারস। এটা গেলো আমাদের জীবনানন্দ দাশ। দেখো তোমরা যে কোনো দুটো বেছে নেবে, আমরা দুটো প্রথম বলছি, দুটো বেছে নিতে পারো, বা শঙ্খ ঘোষ। আমাদের চ্যানেলের থেকে যদি কিছু উপকার পাও অবশ্যই লাইক করে দেবে। চলো শঙ্খ ঘোষ, দেশিন কমা অন্ধবিলাপ হেতালের লাঠি, কমা দাও বিস্ফোরণ, কমা দাও আয় আরো বেঁধে বেঁধে থাকি, আয় আরো বেঁধে বেঁধে থাকি, কমা দাও দেশ আমাদের আজও কোণে, দেশ আমাদের আজও কোণে। দেখো আমরা আরো বলছি শঙ্খ ঘোষ কবিতাগুলো, দেশিন, অন্ধবিলাপ, হেতালের লাঠি, বিস্ফোরণ, আয় আরো আয় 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 আরো বেঁধে বেঁধে থাকি, দেশ আমাদের আজও কোণে। এটা গেল আমাদের শঙ্খ ঘোষ। তোকে আমরা জীবন দাস এবং শঙ্খ ঘোষের কবিতাগুলো বলে দিলাম সিলেবাসে। এরপরে চলে যাচ্ছি আমরা শক্তি চট্টোপাধ্যায়। হেডিং দাও শক্তি চট্টোপাধ্যায়, জরাসন্ধ। এক হচ্ছে কি জরাসন্ধ, কমা দাও অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে পড়ে আছে, অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে, কমা দাও আনন্দ ভৈরবী, কমা দাও আনন্দ ভৈরবী, কমা দাও পাখি আমার একলা পাখি, কমা দিয়ে লিখছি কি পাখি আমার একলা পাখি, কমা দাও দাঁড়াও হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, দাঁড়াও হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান। এরপর চলে যাচ্ছি আমরা, কমা দাও নবীনতা দেবসেন, নবীনতা দেবসেন, আরোগ্যে সরি আরোগ্য কমা দাও, সোনার হরিণের ছড়া, কি হবে? সোনার হরিণের ছড়া, কমা দাও, সাদা পাখি। এখানে কিন্তু বানানটা দেখবে তোমাদের তালবশয়ে আকার দয়া আকার আছে, কিন্তু তালবশয়ে আকার দয়া আকার, সাদা পাখি, কমা দাও, তুমি ওই অদৃশ্য মিনারে, তুমি ওই অদৃশ্য মিনারে। এবারে কি আছে? কমা দিয়ে পুতনার প্রতি, পুতনার প্রতি কমা ঘর বসত। এগুলো হচ্ছে তোমাদের কিন্তু চারজন কবির আমরা আলোচনা করবো। এরপরে তোমাদের যেটা পছন্দ হয় সেই দুটো কবিকে তোমরা বেছে নিতে পারো। দেখো এখানে তোমার দেওয়া আছে জীবন দাস আর নবীনতা দেবসেন, এই দুজন কবিতা কিন্তু খুবই কম আছে। তোমরা কিন্তু প্রত্যেকটা লাইন বুঝে তার অর্থ মুখস্থ করবে এবং তাহলে তোমাদের পাঁচ এবং দশ নাম্বার মুখস্থ সম্ভব খুবই খুব কষ্ট হবে, তাহলে তোমরা সব পাঁচ এবং দশ নাম্বারটা কিন্তু পেয়ে যাবে, পাঁচ এবং দশ নাম্বারটা পেয়ে যাবে। এবং প্রত্যেকেরতেই কিন্তু শর্ট প্রশ্নগুলো অবশ্যই দেখে রাখবে, তাহলে তোমাদের কিন্তু চল্লিশে চল্লিশ তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আমরা কিন্তু তোমাদের সাজেশন দিয়ে দেবো, যে কোনো দুটোর থেকে আমার পছন্দ মতো আমি দুটো দেবো, এবার তোমার পছন্দ মতো তোমরা কিন্তু মুখস্থ কিন্তু করে নেবে। আমার পছন্দ মতো আমি সিলেবাস দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম, জীবন দাস, শঙ্কর ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়, যেমন সেন, পুরো সিলেবাসটা দেখে নেবে, কোন কবির কোন কোন কবিতাগুলো আসতেই পারে কিন্তু এরকমভাবে, বা কার লেখা কোন কবিতাটাই হবে আসতেই পারে কিন্তু। আর আমি কিন্তু তোমাদের কিন্তু সিলেবাসও তোমাদের কিন্তু দিয়ে দেবো। আর আমাদের চ্যানেলের লিঙ্কটা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দাও, এগুলো রিকোয়েস্ট করছি আমরা, আমাদের চ্যানেল লিঙ্কটি বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। আর তোমরা যারা আমাদের চ্যানেল লিঙ্ক দেখছো সবাই, সমস্ত আমার স্টুডেন্ট বা শিক্ষার্থীদের জানাই একটি লাইক অবশ্যই করে দাও, তোমাদের লাইকের দ্বারাই কিন্তু আমাদেরকে পরবর্তী ভিডিওতে উদ্বুদ্ধ বা আনন্দিত করবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।